একজন সুন্দরী নার্স তার স্বামীর সাথে বাইকে যাচ্ছিল। এই নার্সের নাম লিসা। যাওয়ার সময় তার স্বামী একটি দোকানের কাছে বাইক থামায়, তারপর লিসা মদ কিনতে দোকানে যায়। লিসা দেখতে খুব সুন্দরী ছিল। মদ নিয়ে বের হওয়ার সাথে সাথেই তার স্বামী তাকে ছেড়ে পালিয়ে যায়। এটি ছিল লিসার তৃতীয় স্বামী যে তার উপর বিরক্ত হয়ে পালিয়ে যায়। লিসা হয়তো খুব সুন্দর ছিল, কিন্তু কেউ তার সাথে বেশিক্ষণ থাকতে পারেনি। লিসা এখন তার বাড়ির দিকে যাচ্ছিল এবং ইতিমধ্যে সে পথে একটি বড় বাড়ি দেখতে পায়। এই বাড়িটি দেখে সে ভাবে যে আমারও এমন একটি বাড়ি থাকা উচিত। কয়েকদিন পর লিসা একই বাড়িতে আসে যা সে নিজের করে নিতে চেয়েছিল। এই বাড়িটি নরম্যান নামে এক ব্যক্তির ছিল যার বয়স প্রায় ষাট বছর। নরম্যানের স্ত্রী অসুস্থ ছিলেন, তাই তিনি হাসপাতাল ডাকেন এবং হাসপাতালের লোকেরা লিসাকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে লিসা নরম্যানের মেয়ের সাথে দেখা করে যার নাম জেনি। জেনির সাথে দেখা করার পর সে নরম্যানের স্ত্রীকে দেখে। নরম্যানের স্ত্রীর নাম মারিয়া এবং সে অনেক দিন ধরে অসুস্থ ছিল। মারিয়ার পরীক্ষা নিরীক্ষার পর লিসা নরম্যানকে তার সমস্ত তথ্য দেয়। সে তাকে কিছু ওষুধ দেয় এবং বলে যে মারিয়া শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। এরপর যখন সে চলে যেতে শুরু করে তখন সে একটি ছবি দেখে। নরম্যান তাকে বলে যে তার দুটি মেয়ে আছে, একজন জেনি আর অন্যজন সারা এবং সে বিবাহিত। নরম্যানের পরিবার সম্পর্কে জানার পর সে সেখান থেকে চলে যায়। নরম্যান খুব ধনী ছিল এবং তারও অনেক সম্পত্তি ছিল। কিছুদিন পর দুটি ছেলে একটি ক্যাফের বাইরে তাদের গাড়ি থামায়। সোনালি চুলের ছেলেটির নাম জন আর কালো চুলের ছেলেটির নাম মেসি। তারা দুজনেই একই ক্যাফেতে আসে। নরম্যানের ছোট মেয়ে জেনি এখানে খণ্ডকালীন কাজ করত। জন এবং জেনি একে অপরকে চিনত কারণ তারা দুজনেই একই স্কুলে পড়ত। উভয় ছেলেই তাদের অর্ডার দেয় এবং ভিন্স নামে একজনের পাশে বসে। তারা তিনজনই একই শহরে থাকত, তাই তারা একে অপরকে চিনত। শীঘ্রই নরম্যান এবং লিসাও ক্যাফেতে আসে। দুজনেই প্রথমে জেনির সাথে দেখা করে এবং তারপর নরম্যান লিসাকে তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয়। নরম্যান লিসাকে বলে যে জন এবং মেসি আমার ঘোড়াগুলির যত্ন নেয়, ভিন্স আমার ঘনিষ্ঠ বন্ধু, আর আমার প্রতিবেশী লিসাও এভাবে কথা বলে এবং সবার সাথে বসে। শীঘ্রই সবার অর্ডার প্রস্তুত হয়ে যায় এবং লিসা তা আনতে যায়। এদিকে মেসি লিসার শরীরের প্রশংসা করতে শুরু করে, কিন্তু নরম্যান তাকে ধমক দেয়। শীঘ্রই লিসা অর্ডার নিয়ে আসে এবং তারপর সবাই খেতে শুরু করে। পরের দিন লিসা নরম্যানের বাড়িতে ছিল এবং সে মারিয়াকে ওষুধ দিচ্ছিল। জেনি তার কাছে আসে এবং মারিয়ার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে। লিসা তাকে বলার পর চলে যায়। লিসা চলে যাওয়ার সাথে সাথে মারিয়া জেনিকে বলে যে লিসা আশাবাদী যে সে শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। মারিয়ার সাথে কথা বলার পর জেনি নিচে নেমে আসে এবং নরম্যানকে লিসার সাথে দেখতে পায়। দুজনেই প্রেমিক প্রেমিকার মতো কথা বলছিল এবং জেনি এটা দেখে অবাক হয়ে যায়। জেনি তাদের কাছে আসে এবং রান্নাঘরে বসার কারণ জিজ্ঞাসা করে। লিসা মিথ্যা বলে যে নরম্যান এখানে দুঃখের সাথে বসে আছে, তাই আমি তার সাথে কথা বলতে শুরু করি। তার কথা শুনে জেনি কিছু বলে না এবং লিসা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জেনির বড় বোন সারাও আসে। সে মারিয়ার কথা জানতে এখানে এসেছিল। পরের দিন নরম্যান জেনির সাথে ঘোড়ায় চড়েছিল। এদিকে সারা তাদের কাছে আসে এবং মারিয়ার মৃত্যুর কথা জানায়। পরের দিন সকালে পুরো পরিবার গির্জায় ছিল। নরম্যান খুব ধার্মিক ব্যক্তি ছিল, তাই সে ধর্মীয় রীতিনীতি অনুসারে মারিয়ার শেষকৃত্য করেছিল।
নরম্যান শেষকৃত্য করে নরম্যান শেষকৃত্য করে। নরম্যান রাতে তার বাড়িতে ছিল এবং এরই মধ্যে লিসা তার কাছে আসে। সে লিসাকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে এবং লিসা তাকে বলে যে আমি তোমার ভালোমন্দ জানতে এসেছি। এরপর তারা দুজনেই বসে কথা বলে এবং কথা বলার সময় লিসা তাকে চুমু খায়। নরম্যান কিছু করার আগেই লিসা সেখান থেকে চলে যায়। পরের দিন নরম্যান গির্জায় ছিল এবং লিসাও তার সাথে ছিল। রাতে সে তাকে নামিয়ে দিতে তার বাড়িতে যায়। লিসার একটি ছোট বাড়ি ছিল এবং সে তার বাড়িতে একা থাকত। সে বাড়িতে আসার সাথে সাথেই লিসা তার পোশাক খুলে ফেলে, যার পরে নরম্যান তার গুহায় ধাক্কা দেয়। কয়েকদিন পর নরম্যান তার দুই মেয়ের সাথে গুরুত্বপূর্ণ কিছু নিয়ে কথা বলতে যাচ্ছিল। তার ডাকে সারাও এখানে এসেছিল। নরম্যান তাদের দুজনকে বলে যে আমি লিসাকে বিয়ে করতে যাচ্ছি। এই কথা শুনে সারা খুশি হয়, কিন্তু জেনি রেগে যায় এবং ঘরে চলে যায়। জেনি এই বিয়ের বিরুদ্ধে ছিল কারণ লিসার বয়স ত্রিশ বছর ছিল যখন নরম্যানের বয়স ষাট বছর। সারা তাকে চুপ থাকতে বলে কারণ সে যে কোনো পরিস্থিতিতে নরম্যানকে খুশি দেখতে চেয়েছিল। কয়েকদিন পর নরম্যান বিয়ে করে। নরম্যান লিসাকে খুব জাঁকজমকপূর্ণভাবে বিয়ে করে, যেখানে নরম্যান অনেক লোককে আমন্ত্রণ জানায়। বিয়ের পর নরম্যান তার বাড়িতে একটি পার্টি করে এবং সেখানেও অনেক লোক আসে। পার্টিতে লিসা লক্ষ্য করে যে মেসি, যিনি ঘোড়ার যত্ন নেন, তিনি অনেক দিন ধরে তার উপর নজর রাখছেন। যখন সে যখন সে মেসিকে এর কারণ জিজ্ঞাসা করে, সে তার সৌন্দর্যের প্রশংসা করে, যার পরে লিসা কিছু ভাবতে শুরু করে। কয়েকদিন পর জেনি ঘোড়ার আস্তাবলের দিকে যাচ্ছিল। যখন সে ভিতরে আসে, সে লিসাকে মেসির সাথে প্রেম করতে দেখে। জেনিকে দেখে মেসি চলে যায়। জেনি লিসাকে বলে যে সে নরম্যানকে সবকিছু বলবে। তার কথা শুনে লিসা বলে যে তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু মনে রেখো নরম্যান আমাকে খুব ভালোবাসে এবং সে তোমাকে বিশ্বাস করবে না। সে তোমার উপর রাগ করবে এবং তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। লিসার কথা শুনে জেনি ভাবনায় পড়ে যায়। লিসা সেখানেও যেত, ম্যাসি তার সাথে ছিল। তাদের দুজনকে একসাথে দেখে সবাই তাদের সন্দেহ করতে শুরু করে। নরম্যান একজন ভালো মনের মানুষ ছিল। সবাই তাকে লিসা সম্পর্কে সত্য বলতে চেয়েছিল, কিন্তু ভয়ে চুপ করে রইল। এক রাতে জেনির বন্ধু জন তাকে ফোন করে। সে তাকে ব্যাখ্যা করে যে পুরো শহর লিসা এবং মেসির সম্পর্কে কথা বলছে, তাই তোমার নরম্যানের সাথে কথা বলা উচিত। জনের পরামর্শ অনুসরণ করে জেনি পরের দিনই নরম্যানের সাথে কথা বলে। সে তাকে লিসার সম্পর্কে সবকিছু বলে, কিন্তু নরম্যান তাকে বিশ্বাস করে না এবং তাকে অনেক তিরস্কার করে। জেনির কথা নরম্যানের মনে সন্দেহের সৃষ্টি করেছিল। সে মনস্থির করেছিল যে সে অবশ্যই একবার লিসার সাথে কথা বলবে। রাত হলেই সে লিসার কাছে মিথ্যা বলে যে সবাই আমাকে বলেছে যে তুমি মেসির সাথে সম্পর্ক স্থাপন করছো। লিসা নির্লজ্জভাবে সবকিছু মেনে নেয়। সে তাকে বলে যে তুমি আমার তৃষ্ণা মেটাতে পারছ না, তাই আমাকে মেসির সাহায্য নিতে হবে। এই কথা শুনে নরম্যান বলে যে আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে হস্তান্তর করেছি, কিন্তু এখন আমি তোমাকে কিছুই দেব না। আমি তোমাকে তালাক দিয়ে আমার বাড়ি থেকে বের করে দেব। নরম্যানের কথা শুনে লিসা হতবাক হয়ে যায়। সে এখানে একটি পরিকল্পনা নিয়ে এসেছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলে যেতে শুরু করেছে। আসলে লিসা যখন প্রথমবার নরম্যানের বাড়ি দেখেছিল, সেদিনই সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে এই বাড়িটিকে নিজের করে নেবে। লিসার ভাগ্য তার অনুকূল ছিল এবং সে মারিয়ার অজুহাতে এই বাড়িতে আসে। সে প্রথমে পরিকল্পনা করে নরম্যানকে ফাঁদে ফেলে এবং তারপর তাকে বিয়ে করে।
পরের দিন সকালে নরম্যান একই ক্যাফেতে আসে। এখানে তার মেয়ে জেনি কাজ করত। ম্যাসিও ক্যাফেতে বসেছিল। নরম্যান তার কাছে এসে বলে যে আমি সবকিছু জেনে গেছি, তাই তোমার লিসার কাছ থেকে দূরে থাকা উচিত। আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করছি না, কিন্তু আমি তোমাকে লিসার জীবন থেকে সরিয়ে দিচ্ছি। ম্যাসিকে বোঝানোর পর সে চলে যেতে শুরু করার সাথে সাথেই সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর লিসা ক্যাফেতে আসে এবং নরম্যানকে পরীক্ষা করে। চেক আপের পর সে সবাইকে বলে যে নরম্যানের রক্তচাপ বেড়ে গেছে। নরম্যানের রক্তচাপ আগেও অনেকবার বেড়ে গিয়েছিল, তাই সে এতে খুব একটা মনোযোগ দেয় না। জেনি নরম্যানকে হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সে তার কথা শোনে না। কিছুক্ষণ পর ম্যাসি এবং জন ঘোড়ার আস্তাবলে কাজ করছিল। ইতিমধ্যে নরম্যান তাদের কাছে এসে বলে যে আজ আমার মৃত স্ত্রীর জন্মদিন, তাই আমি তোমাদের দুজনকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে চাই। তারা দুজনেই তাকে ধন্যবাদ জানায় এবং রাতের খাবারের জন্য আসার প্রতিশ্রুতি দেয়। রাত হওয়ার সাথে সাথে লিসা নরম্যানের কাছে ক্ষমা চায়, কিন্তু নরম্যান কোনো মূল্যে তাকে ক্ষমা করতে রাজি ছিল না। শীঘ্রই জন এবং ম্যাসি নরম্যানের বাড়িতে আসে, তারপরে লিসা তাদের খাওয়াতে শুরু করে। নরম্যান তার ঘরে ছিল, তাই লিসা নিজেই তাদের সাথে খেতে শুরু করে। ইতিমধ্যে তিনজনই নরম্যানের চিৎকার শুনতে পায়, তারপরে তারা দ্রুত তার ঘরে আসে। নরম্যান মাটিতে পড়েছিল এবং তার শরীর রক্তে ভেজা। তার অবস্থা দেখে তিনজনই খুব ভয় পেয়ে গেল। সকালে সবাই জানতে পারল যে সে মারা গেছে। জেনি শহরে গিয়েছিল কিন্তু নরম্যানের কথা শুনে ফিরে এসেছিল। তার সরাসরি সন্দেহ ছিল লিসার উপর, কিন্তু তার কাছে কোনো প্রমাণ ছিল না, তাই সে আপাতত চুপ করেছিল। লিসা সবাইকে বলে যে নরম্যানের ইচ্ছা ছিল তাকে দাফন না করে তার দেহ দাহ করা হোক। লিসার কথা শুনে জেনি হতবাক হয়ে যায়। সে তার বোন সারা এবং নরম্যানের বন্ধু ভিন্সকে ব্যাখ্যা করে যে নরম্যান খুব ধার্মিক এবং সে কখনোই চাইবে না যে তার দেহ দাহ করা হোক। ভিন্স তাকে জিজ্ঞাসা করে কেন লিসা মিথ্যা বলবে। জেনি তাদের ব্যাখ্যা করে যে লিসা নরম্যানের ময়নাতদন্ত করতে চায় না, তাই সে তার দেহ দাহ করতে চায়। সে সমস্ত প্রমাণ নষ্ট করতে চায়। জেনির অনেক চেষ্টা করার পরেও তারা দুজনেই তার কথা শোনে না। জেনি তার বন্ধু জনের কাছেও যায়। সে জেনির সাথে একমত হয় এবং তাকে পুলিশের কাছে যেতে বলে। পরের দিন সকালে যখন লিসা নরম্যানের দেহ নিতে যাচ্ছিল, পুলিশ এসে তাকে থামায়। জেনি পুলিশকে এখানে এনেছিল কারণ সে চেয়েছিল নরম্যানের ময়নাতদন্ত করা হোক। লিসা তাকে বোঝানোর চেষ্টা করে। সে তাকে বলার চেষ্টা করে যে সে ভুল করছে, কিন্তু জেনি তাকে থাপ্পড় মেরে চুপ করিয়ে দেয়। এরপরে দুই বোন রান্নাঘরে তল্লাশি চালায়, আর তারা রান্নাঘরে অনেক ওষুধ খুঁজে পায়। কয়েকদিন পর জেনি লিসার কাছে আসে এবং বলে যে পুলিশ পোস্টমর্টেম রিপোর্ট পেয়েছে। রিপোর্টে দেখা যাচ্ছে যে আমার বাবা ওষুধের অতিরিক্ত মাত্রার কারণে মারা গেছেন। আমি নিশ্চিত যে তুমি আমার বাবাকে হত্যা করেছ যাতে তুমি তার সম্পত্তির মালিক হতে পারো। এদিকে পুলিশ তাদের কাছে এসে লিসাকে ধরে। তবে আজ পর্যন্ত পুলিশ প্রমাণ করতে পারেনি যে লিসা নরম্যানকে হত্যা করেছে। লিসা জামিন পেয়েছে এবং বেরিয়ে আসার পর সে ধনী জীবনযাপন শুরু করেছে। জেনি বিয়ে করে অন্য শহরে চলে গেছে। লিসার জেল খাটতে এবং নরম্যান ন্যায়বিচার পেতে সে এখনও লিসার সাথে আইনি লড়াই চালিয়ে যাচ্ছিল। এর সাথে সাথে এই গল্পটি এখানেই শেষ।